আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। এই কোরআনের দৃষ্টিতে আরব ইতিহাসের যে বিশেষ ব্যক্তিকে মানুষ শেষ নবী, শেষ রাসূল মনে করে, সেই বিশেষ ব্যক্তির নামে রয়েছে 10টি বড় বড় হাদিসের গ্রন্থ, যা অন্য কোনো কারোর নামে নেই, অন্য কোনো ব্যক্তির নামেও নেই। Quran আপনি আমি পড়লে বুঝতে পারি এই গ্রন্থগুলির একটিও আল্লাহ তাআলার পক্ষ থেকে আসেনি। এই গ্রন্থগুলিতে রয়েছে কলা কলা রসুলুল্লাহ, কিন্তু এই কোরআনের 114টি সূরা 6348টি আয়াত, এগুলি হচ্ছে কওলে রসুল করিম। 69 নম্বর সূরা আল হাক্কা এর 40 নম্বর আয়াত তার প্রমাণ, ইন্নাহু লাকাউলু রাসূলিন করিম, নিশ্চয় এই Quran একজন সম্মানিত রাসূলের মুখের বাণী। তো ওই 10টি গ্রন্থ যেগুলি আরব প্রফেট মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের নামে, সেগুলির একটিও আল্লাহ তাআলার পক্ষ থেকে আসেনি, কিন্তু কওলে রসুল করিম 69 নম্বর সূরা আল হাক্কার 43 নম্বর আয়াত বলছে তানজিলুম মির রব্বিল আলামিন, রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে, নাজিল হয়েছে রব্বুল আলামিনের পক্ষ থেকে। তাহলে ওই 10টি গ্রন্থ কোত্থেকে আসলো? এক কথায় উত্তর, রবের বিপরীত শয়তান এবং ইবলিসের পক্ষ থেকে। তাই আমরা রবের শান্তির রাজ্যে যারা মুমিন মুসলিম রয়েছি, কোনোদিন কোরআনের বিপরীত ওই 10টি গ্রন্থ মানতে পারি না, কারণ এগুলি হচ্ছে সবই শয়তান এবং ইবলিসের গ্রন্থ। এই 10টি গ্রন্থের মধ্যে সবই স্যাটানিক ভার্সেসে ভরা। তো মুসলমান সুন্নি এবং সালাফি সমাজের কাছে রয়েছে সিহায়ে সিত্তা, যাকে বলা হয় আরবিতে আল কুতুবু সিত্তা। আর এই 6টি হাদিসের প্রধান গ্রন্থ এবং এই 6টি গ্রন্থকে সুন্নি এবং সালাফি মুসলমানেরা নির্ভুল গ্রন্থ মনে করে। তার ভিতরে একটি হচ্ছে বুখারী, আবু আবদুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী। এই গ্রন্থের ভিতরে 7000-এর উপরে রেওয়ায়াত রয়েছে, হাদিস একটিও না। কলা কলা রসুলুল্লাহ বলে, এগুলি সব কওলে রাসূল তার বিপক্ষে। আর মুসলিম হাদিসে আবুল হুসাইন মোহাম্মদ ইবনে হাজ্জাজ ইবনে মুসলিম তার গ্রন্থে 9000-এর উপরে রেওয়ায়াত রয়েছে। আর জামিউ তিরমিজি আবু ঈসা মোহাম্মদ ইবনে ঈসা তিরমিজি এর ভিতরে 3000-এর উপরে রেওয়ায়াত রয়েছে। সুনানে আন নাসাই আবু বক্কা আবু আব্দুর রহমান আহমদ ইবনে আলী ইবনে শুয়াইব 5000-এর উপরে রেওয়ায়াত রয়েছে। সুনানে আবু দাউদ সুলাইমান ইবনে আশআস 5000-এর উপরে তার গ্রন্থে রেওয়ায়াত রয়েছে। সুনান ইবনে মাজা আবু আবদুল্লাহ মোহাম্মদ ইবনে ইয়াজিদ ইবনে মাজা 4000-এর উপরে রেওয়ায়াত রয়েছে। তো শিয়া মুসলমানেরা সুন্নি মুসলমানদের 6টি প্রসিদ্ধ হাদিস, যাকে কুতুবে সিত্তা বলা হয়, শিয়া মুসলমানেরা মানে না, কারণ এই সিয়াই সিত্তা এই 6টি হাদিস হচ্ছে মুসলমান সুন্নি এবং সালাফিদের। আর শিয়াদের রয়েছে কুতুবে আরবা, তার ভিতরে একটি কিতাব আল কাফি মোহাম্মদ ইবনে ইয়াকুব আল কুলাইনি, যার ভিতরে 16,000-এর উপরে রেওয়ায়াত রয়েছে। দ্বিতীয় হচ্ছে মাল্লা ইয়াহজারুল ফাকি শেখ সুদুকের 9000-এর উপরে রেওয়ায়াত রয়েছে। তৃতীয় আছে তাহজিব আল আহকাম শেখ তুসির 13,000-এর উপরে রেওয়ায়াত রয়েছে। আর চতুর্থ আল ইস্তেফসার শেখ তুসির 5000-এর উপরে রেওয়ায়াত রয়েছে। এইগুলি মেনে শিয়া সুন্নি সালাফি মুসলমান একে অপরের সাথে মতবিরোধ করেই চলেছে। কোরআনের 34 নম্বর সূরা সাবা এর 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54 আয়াতগুলি আসুন আমরা একটু দেখে নিই। আর যখনই তাদের কাছে আমার স্পষ্ট আয়াতসমূহ পড়ে শোনানো হয় তখনই তারা বলে, এ তো আর কিছুই নয়, একটা লোক চায় তাদের বাবা দাদা নানা পরনানা যেসব পূজা অর্চনা করত তা থেকে ফিরিয়ে রাখতে। তো এটি আজ আমিও চাচ্ছি। আর তারা কথা বলে যে এ মিথ্যা রচনা বই তো নয়। আর যারা অবাধ্য কাফির তারা কিন্তু সত্য সঠিক নির্দেশ তাদের কাছে পৌঁছানোর পরেও বলে এ তো স্পষ্ট জাদু ছাড়া আর কিছু নয়। অথচ আমি তাদেরকে এমন কোনো Quran বাদে অন্য অগণিত কিতাবসমূহ দেই নাই যা তারা পড়বে, আর তোমার আগে তাদের কাছে সতর্ককারী হিসেবে কাউকে পাঠাইনি। তো অগণিত কিতাব আল্লাহ দেননি, সেটি 10টি হোক, 100টি হোক, 200টি হোক।
তারাও তো মিথ্যা জেনেছে তাদের আগে যারা ছিল, অথচ এরা 10 ভাগের এক ভাগেও তো পৌঁছায়নি যা আমি তাদেরকে দিয়েছি, তবুও তারা আমার সকল বার্তাবাহক রাসূলগণকে মিথ্যা জেনেছে। আমার অবাধ্যতা কেমন দাঁড়াবে তুমি বলো। তো আজ 2022 সালে আমি আমার বাঙালি কওমকে বলে দিচ্ছি, তুমি বলো আমি তোমাদেরকে একটি মাত্র উপদেশের ওয়াজ করছি, তোমরা আল্লাহ তাআলা নামে দুজন করে কিংবা একা একাই শুধু কোরআন প্রচারে দাঁড়িয়ে যাও। তারপরে চিন্তা করে দেখো তোমাদের এই বন্ধু সম্পর্কে এর তো কোনো মানসিক রোগ নেই, সে তো শুধু তোমাদের জন্য সতর্ককারী বই তো নয়, আসন্ন এক কঠোর আযাবের মাঝে। তা আমি যখন আপনাদের সামনে এই কোরআনের কথা বলি তো দেখবেন অনেকেই তারা ভিডিও শোনে না, কোরআনের কথা শোনেও না, আমার ব্যক্তিত্বকে নিয়ে তারা দেখবেন কি বলবে, এর তো মানসিক রোগ রয়েছে। আবার অনেকে দেখবেন হরেক রকমের গালি দিয়েই চলেছে। 47 নম্বর আয়াতে বলা হচ্ছে, তুমি বলো আমি যদি কোনো মজুরি চেয়ে থাকি তাহলে তা তোমরাই রেখে দাও, আমার পারিশ্রমিক সে তো শুধু আল্লাহ তাআলার নিকটেই রয়েছে, আর সকল বিষয় তো শুধু আল্লাহ তাআলার সামনেই রয়েছে। তো আজ আমি 4 দশক থেকে এই কোরআনের কথা বলেই চলেছি, কেউ বলতে পারবে না কারোর কাছে আমি একটি টাকা চেয়েছি। তুমি ঘোষণা করে দাও আমার রবই সত্য সঠিক জীবন ব্যবস্থার প্রসার ঘটাচ্ছেন, সেই রবই হলেন অদৃশ্য বিষয় একমাত্র মহাজ্ঞানী। তুমি বলে দাও এই তো সেই সত্য কোরআন আকারে এসে গেছে, আর মিথ্যা সে তো কিছুই যেমন সৃষ্টি করে না তেমনি পুনরাবৃত্তি ঘটাতেও পারে না। তুমি বলো আমি যদি বিভ্রান্ত হয়ে থাকি তাহলে আমি কেবল আমার নিজের ক্ষয়ক্ষতির জন্য বিভ্রান্ত হব, আর যদি আমি সরল সহজ সত্য সনাতন পথে এগিয়ে থাকি তাহলে তার কারণ হলো আমার প্রতিপালক রব আমার কাছে যে ওহী নাজিল করেন তাই। নিশ্চয় রব শোনেন সবই আর খুব কাছেই থাকেন। তো আমি 40 বছরের উপরেই হবে কোরআনের কথা বলে চলেছি এবং স্টুডেন্ট লাইফে কোরআনকেই প্রাধান্য দিয়েছি। আমার গুরুজন যারা, শিক্ষক যারা, তাদেরকে বিভিন্নভাবে প্রশ্ন করেছি, কিন্তু আমার কোরআনের কোনো গুরু নেই। একমাত্র আমি কোরআনের শিক্ষক হিসাবে আল্লাহকে মেনে থাকি। 55 নম্বর সূরা আর রহমানের প্রথম দুই আয়াত মতে আর রহমান ও আল্লামাল কোরআন, করুণা নিদান রহমান কোরআন শিক্ষা দিয়ে থাকেন। তো আমি যাদের কাছ থেকে হাদিস পড়েছি, ফলসফা পড়েছি, তাফসির পড়েছি, যাদের কাছ থেকে আমি ফতোয়া দেওয়া শিখেছি, যদি আমি সেগুলি একটিও মানি না এবং সেসবের উপরে আমার কোনো আমলও নেই, তো তারা সবাই কি বলতো? যেই ছেলেটি শিক্ষক গুরুজনদের কথা শোনে না। আল্লাহ বলছেন, তুমি যদি তাদেরকে দেখো যখন এরা ভয় পেয়ে পালানোর চেষ্টা করবে আর খুব কাছ থেকেই ওদেরকে পাকড়াও করে আনা হবে আর বলতে থাকবে আমরা এই কোরআনকে সুনিশ্চিতভাবে মেনে নিয়েছি, অথচ তাদের ঈমান এখন আর কোনো কাজে আসবে না, কেননা তারা অনেক দূরে সরে গেছে। তো কোরআনের সাথে আমার অনেক বন্ধুরা রয়েছে, আর অধিকাংশ বন্ধুরা কোরআন ছেড়ে তারা ধর্মজীবী করে খাচ্ছে। এমনকি আমার আপন ছোট ভাইও ধর্মজীবী করে খায়। 53 নম্বর আয়াতে বলা আছে, আগেই তো ওরা তাকে কোরআনের যে প্রচারক তাকে অমান্য করেছে, আর ওরা তো তখন অনেক দূর থেকে নিশানা না দেখে আন্দাজে ঢিল ছুড়তেছিল। 54 নম্বর আয়াতে বলা আছে, তাদের আশা আকাঙ্ক্ষা তাদের নিজেদের মধ্যে বাধা সৃষ্টি হয়েছে, ঠিক তাদের মতবাদে বিশ্বাসী আগেকার লোকগুলোর সাথে যেমন হয়েছিল। তারা যে বড়ই উদ্বেগজনক দ্বিধা সংকোচের মধ্যেই ছিল। তো রবের শান্তির রাজ্যে ইসলাম মানতে হলে আমাদেরকে কেন আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবকে মানতে হবে? কারণ এই কোরআনে 19 জন জীবিত নবীদের ক্যারেক্টার রয়েছে। এছাড়া রয়েছে আশারায় মুবাশশারা, রাসূল বলেন, সিদ্দিকিন, সুয়াদা, সালেহিনদের ক্যারেক্টারও। এই 29টি ক্যারেক্টার আপনার জীবনের জন্য এনাফ। এর বিপরীত যদি আপনি আরব ইতিহাসের কোনো বিশেষ ব্যক্তির অনুসারী হয়ে জীবন কাটান, তাহলে আপনি চিন্তা করে দেখুন আপনার ঈমান থাকবে কিনা। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের বিধান মেনে জীবন কাটানোর তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।